রাধে গোবিন্দ বন্ধুরা, welcome to job notification Bangla. বন্ধুরা, স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি রিলিজ করা হয়েছে, যেখানে কোনো ধরনের লিখিত পরীক্ষা ছাড়া তোমাদের নিয়োগ করা হচ্ছে। সম্পূর্ণ ওয়াকিং ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের এখানে নিয়োগটা করা হবে। স্যালারি কাঠামো অত্যন্ত ভালো রয়েছে। রাজ্যের প্রত্যেকটা জেলা থেকে তোমরা এখানে আবেদন করতে পারবে এবং ছেলে মেয়ে প্রত্যেকে অ্যাপ্লিকেবল রয়েছে। আবেদনের শেষ তারিখ রয়েছে 23 তারিখ। তোমরা এখানে কিভাবে আবেদন করবে, কারা কারা আবেদন করার জন্য এলিজিবল রয়েছে, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে, কত টাকা অ্যাপ্লিকেশন ফিস রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করবো। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো আর নোটিফিকেশন বাটনটা ক্লিক করে। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে Government of West Bengal Department of Health and Family ওয়েলফেয়ারের তরফ থেকে, যেটা স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তরের তরফ থেকে নোটিফিকেশান রিলিজ হয়েছে। নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে জুলাই মাসের 15 তারিখে। এটা রয়েছে নোটিফিকেশান নাম্বার। এখানে টোটাল ভ্যাকেন্সি আছে 25টা এবং তোমাদের যে এখানে নিয়োগটা করা হচ্ছে ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হচ্ছে। ওয়াকিং ইন্টারভিউটা থাকছে জুলাই মাসের 23 তারিখে দুপুর 1টা থেকে ইন্টারভিউ হবে, কিন্তু তোমাদের রিপোর্টিং টাইম এবং ডকুমেন্টেশনের টাইম সকাল 9:30 থেকে 12টা পর্যন্ত। তাই এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের কিন্তু পৌঁছে যেতে হবে। কোথায় পৌঁছতে হবে দেখো, বলে দেওয়া হয়েছে academic building, central library, second floor, DHGMCH, Diamond Harbour. এই যে অ্যাড্রেস রয়েছে, এই অ্যাড্রেসেই তোমাদের কিন্তু পরীক্ষাটা হবে বা ইন্টারভিউ যেটা থাকছে সেটা কিন্তু হবে। তো কোন কোন ডকুমেন্টস তোমাদেরকে এখানে নিয়ে যেতে হবে বলা হয়েছে, অরিজিনাল প্লাস জেরক্স কপি করে তোমাদের কিন্তু ডকুমেন্টসগুলো নিয়ে যেতে হবে। জেরক্স কপিতে কিন্তু অবশ্যই সেলফ অ্যাটেস্টেড করে নেবে। এজ প্রুফ সার্টিফিকেট নিতে হবে, সমস্ত MBBS সার্টিফিকেটগুলো নিয়ে নিতে হবে। অ্যাটেম্পটের সার্টিফিকেট এবং ইন্টার্নশিপের সার্টিফিকেট নেবে, MD, MS অথবা DNB অথবা ডিপ্লোমা সার্টিফিকেট যদি থাকে সেটা নিয়ে নেবে। আপডেটেড রেজিস্ট্রেশন নাম্বার এখানে তোমাদেরকে নিয়ে নিতে হবে। আধার কার্ড এবং প্যান কার্ড নেবে। অনার্স সার্টিফিকেট যদি থাকে সেটা নেবে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট নিয়ে নেবে যদি থাকে, এবং এক কপি পাসপোর্ট সাইজের ফটো নেবে। তো তোমাদের এখানে মেডিকেল রিলেটেড ভ্যাকেন্সি রয়েছে, যার মধ্যে কোন কোন পোস্ট রয়েছে দেখো। সিনিয়র রেসিডেন্ট এই পোস্টে নিয়োগ করা হচ্ছে, নন বন্ডেড কন্ট্রাকচুয়াল বেসিসে রয়েছে, টোটাল 25টা ভ্যাকেন্সি রয়েছে। এখানে ডিপার্টমেন্ট বা ডিসিপ্লিন রয়েছে সবার প্রথমে অ্যানিস্থেসিওলজি, যেখানে দুটো ভ্যাকেন্সি রয়েছে। তারপরে রয়েছে বায়োকেমিস্ট্রিতে টোটাল দুটো ভ্যাকেন্সি রয়েছে, চেস্ট মেডিসিনে চারটে ভ্যাকেন্সি রয়েছে, গাইনোকোলজিতে এখানে দুটো ভ্যাকেন্সি রয়েছে, জেনারেল মেডিসিনে এখানে পাঁচটা ভ্যাকেন্সি রয়েছে, জেনারেল সার্জারিতে দুটো ভ্যাকেন্সি রয়েছে, মাইক্রোবায়োলজিতে একটা ভ্যাকেন্সি রয়েছে, অপথলমোলজিতে টোটাল একটা ভ্যাকেন্সি রয়েছে, অর্থোপেডিক্সে একটা ভ্যাকেন্সি রয়েছে, পিডিয়াট্রিক মেডিসিনে তিনটে ভ্যাকেন্সি রয়েছে এবং সাইকাইট্রি রয়েছে যেখানে টোটাল দুটো ভ্যাকেন্সি রয়েছে। প্রত্যেকটা ডিসিপ্লিন মিলে টোটাল 25টা ভ্যাকেন্সি কিন্তু এখানে রয়েছে। তো দেখো, সিলেকশনের ক্ষেত্রে কিছু ইনস্ট্রাকশন দিয়ে দেওয়া হয়েছে। প্রথমেই এখানে বলা হয়েছে, যখন তোমরা পরীক্ষাটা দিতে যাবে সমস্ত ডকুমেন্টের জেরক্স কপি নিয়ে নিতে হবে এবং তোমাদের পরীক্ষাটা কোথায় হবে বলা হয়েছে এবং ডকুমেন্টগুলো রিসিভিং ডেস্ক DHGMC, এই যে এখানে অ্যাড্রেসটা দেওয়া হয়েছে সেই অ্যাড্রেসে 23 তারিখে 9টা থেকে 12টার মধ্যে সাবমিট করতে হবে। ইন্টারভিউটা হবে 23 তারিখে 23/7/2025 ওয়েনেসডে, বুধবার রয়েছে, দুপুর 1টা থেকে academic building, general library, second floor, DHGMC, Diamond Harbour, এই অ্যাড্রেসে তোমাদের ইন্টারভিউ যেটা রয়েছে সেটা কিন্তু কন্ডাক্ট করানো হবে। এবং বলা হয়েছে অবশ্যই কিন্তু ক্যান্ডিডেটকে MD, MS অথবা DNB অথবা ডিপ্লোমা পাশ করা থাকতে হবে বা তোমাদের কিন্তু কোয়ালিফাই করা থাকতে হবে। এবং তোমাদের সিলেকশনের ক্ষেত্রে কোনো ধরনের লিখিত পরীক্ষা হবে না। একাডেমিক কোয়ালিফিকেশান এবং ইন্টারভিউয়ের কী ধরনের পারফরমেন্স থাকছে তার উপরে ভিত্তি করে তোমাদের এখানে সিলেকশনটা করা হবে। এজ লিমিট বলা হয়েছে 45 বছর পর্যন্ত তোমরা এখানে কিন্তু আবেদন করতে পারবে। কোনো রং ইনফরমেশান যদি তোমরা দিয়ে ফেলো তো সেক্ষেত্রে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা বাতিল করে দেওয়া হবে। সমস্ত অরিজিনাল ডকুমেন্টস কিন্তু তোমাদেরকে ইন্টারভিউয়ের সময় নিয়ে যেতে হবে, সেই সময় কিন্তু অরিজিনাল ডকুমেন্টগুলো তোমাদেরকে প্রোভাইড করতে হবে। তো তোমরা এখানে কিভাবে অ্যাপ্লাই করবে দেখো, অ্যাপ্লাই করার জন্য এই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদেরকে ডাউনলোড করে ফিল আপ করে নিয়ে যেতে হবে যেদিন ইন্টারভিউটা থাকবে। আগে থেকে কোথাও সেন্ড করার কিন্তু প্রয়োজন নেই। অ্যাপ্লিকেশন ফর্মটা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, চাইলে সেখান থেকে গিয়ে কিন্তু জয়েন হয়ে তোমরা ডাউনলোড করে নিতে পারো। সবার প্রথমে বলা হয়েছে এখানে ফটো অ্যাটাচ করে দেবে, দেওয়ার পরে এখানে নাম দিয়ে দেবে, ফাদার্স নেম দিয়ে দেবে, রেসিডেন্ট অ্যাড্রেস কী আছে, ভিলেজ অথবা town, post office, police station, district, pin number, state, country সমস্ত কিছু দিয়ে দিতে হবে। মোবাইল নাম্বার দেবে, প্যান নম্বর দেবে, আধার কার্ড নাম্বার দেবে, ইমেল আইডি ব্লক লেটারে কিন্তু দিতে হবে, স্মল লেটারে কিন্তু দেবে না। রেজিস্ট্রেশন নাম্বার কী আছে দিয়ে দেবে, ডেট অফ বার্থ কী আছে দিয়ে দেবে। এরপরে সাবজেক্ট চয়েস ফর, কোন সাবজেক্টের জন্য তুমি অ্যাপ্লাই করতে চাইছো সেটা এখানে দিয়ে দেবে। ডিটেলস অফ এমবিবিএস, এমবিবিএসের সমস্ত ডিটেলস দিয়ে দেবে। তারপরে এখানে বলা হয়েছে ডিটেলস অফ এমডি, এমএস অথবা ডিএনবি অথবা ডিপ্লোমার ডিটেলস এখানে দিয়ে দেবে। তোমাদের যদি এসআরশিপ করা থাকে তাহলে তার ডিটেলসগুলো এখানে দিয়ে দেবে। তারপর এখানে তোমরা কোন কোন ডকুমেন্টস দিচ্ছ তার পাশে টিক করে দেবে। যেই ডকুমেন্টসটা দিচ্ছ সেই ডকুমেন্টসের পাশে কিন্তু তোমাদেরকে টিক করে দিতে হবে, যেমন voter card, Aadhaar card, PAN card সমস্তটাই দিতে হবে। এছাড়া যদি কোনো রকমের ডকুমেন্টস থাকে সেগুলো তোমরা দেখে কিন্তু দিয়ে দিতে হবে। সব কিছু ফিল আপ করার পরে সবার শেষে এখানে তোমরা প্লেস দিয়ে দেবে, ডেট দিয়ে দেবে এবং সিগনেচার করে দেবে। তাহলেই কিন্তু সম্পূর্ণ অ্যাপ্লিকেশন ফর্মটা সাবমিট হয়ে যাচ্ছে বা ফিল আপ হয়ে যাচ্ছে। এরপরে এখানে কিন্তু যেই ঘরটা দেওয়া হয়েছে সেখানে কিছু ফিল আপ করার দরকার নেই, কারণ বলা হয়েছে ফর অফিস ইউজ অনলি, অর্থাৎ এটা কিন্তু অফিস দ্বারা ফিল আপ হবে। তোমরা যে ইন্টারভিউটা দিচ্ছ সেখানে তুমি কীরকম পারফরমেন্স করেছো সেটা কিন্তু এখানে লিখে দেওয়া হবে। তো সিলেকশানটা কিন্তু তোমাদের একাডেমিক কোয়ালিফিকেশান ও ইন্টারভিউয়ের ওপরে বেস করেই হবে। অ্যাপ্লিকেশন ফর্মটা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, তাই অবশ্যই চ্যানেলটা জয়েন করে নিও। এবং এই রিক্রুটমেন্ট আশা করি সমস্তটা ক্লিয়ার হয়েছে। এবং এই রিক্রুটমেন্টের ব্যাপারে যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারো। এবং আর একটা বিষয় যেটা বলার, সেটা কিন্তু এখানে তোমাদের কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ করা হচ্ছে, কোনো রকম কিন্তু পার্মানেন্ট বেসিসে নিয়োগ করা হচ্ছে না। এটা সবসময় কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে হবে। এবং এখানে স্যালারি কাঠামো কিন্তু অত্যন্ত ভালো রয়েছে। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য ও কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।